প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের নবম শ্রেণীর ভূগোলের একটি মোস্ট ইম্পর্টেন্ট মানচিত্র অঙ্কন করব। তো তোমরা দেখতেই পাচ্ছ ভারতের আকরিক লোহা উত্তোলন কেন্দ্র। তো ভারতে যে সমস্ত আকরিক লোহা উত্তোলন কেন্দ্রগুলি রয়েছে সেই আকরিক লোহা উত্তোলন কেন্দ্রগুলি তোমাদের দেখাবো, যেগুলি ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষায় আসার মতো, ঠিক আছে? তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ তোমরা এই মানচিত্র থেকে তোমাদের পরীক্ষায় হুবহু এখান থেকে 100% কমন পাবে, ঠিক আছে? চলো ধীরে ধীরে আমি তোমাদের মানচিত্রটি দেখাচ্ছি। তোমরা একটি মানচিত্র নিয়ে বসো, দিয়ে তোমরা সেখান থেকে আমার এই ভিডিও থেকে দেখে দেখে তোমরা মানচিত্রটি পয়েন্টিং করে নাও, ঠিক আছে? চলো দেখো, আমি তোমাদের একটু বড় করে দেখাচ্ছি। প্রথমে দেখে নাও, দেখো প্রথমেই তোমাদের কি আছে, এই জায়গাটাতে জব্বলপুর অবস্থিত, ঠিক আছে? জব্বলপুর আকরিক লোহা উত্তোলন কেন্দ্র। তারপর আছে দেখো পালমৌ, তারপর আছে হাজারিবাগ, রাঁচি, বালাঘাট, দুর্গ। তো এইগুলো খুব ইম্পর্টেন্ট তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য, তোমরা অবশ্যই ভালো করে এগুলো পয়েন্টিং করবে। তারপরে দেখো কি আছে, আমি তোমাদের একটু প্রথমে বলে দিই, তারপরে ভালো করে তোমাদের ম্যাপটা দেখিয়ে নেবো কোথায় কোন জায়গাটায় পয়েন্টিং করা আছে ভালো হবে, ঠিক আছে? দেখো তোমরা বুঝতে পারছো কিনা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তারপরে দেখো কি আছে না সিমোগা। নেক্সট দেখো সালেম, সালেম এটা তোমাদের কিন্তু খুব ইম্পর্টেন্ট। তারপর এটাও খুব ইম্পর্টেন্ট, দেখো তিরুচারিপল্লী। তারপরে দেখো মাদুরাই, ঠিক আছে? দেখতে পাচ্ছ কিনা অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে যে মাদুরাই, এই জায়গাটাই মাদুরাই অবস্থিত। আশা করি তোমরা পয়েন্টিংটা ভালোভাবে বুঝতে পারছো। চলো আমি তোমাদের একটু এবার ভালো করে দেখিয়ে দিই, একদম প্রথম থেকে দেখতে থাকো, ঠিক আছে? আর যদি না বুঝতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখো প্রথমে আছে জব্বলপুর, তারপর আছে পালমৌ, তারপর আছে হাজারিবাগ, তারপর আছে রাঁচি, তারপরে বালাঘাট, দুর্গ। এইখানটাতেই দেখো কটা আছে তোমাদের, ছটা পয়েন্টিং পেয়ে যাচ্ছে। এই ছটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। তারপর দেখি একটু নিচের দিকে আসো, দেখো এখানে আছে চারটে, সিমোগা, সালেম, তারপর আছে তিরুচারিপল্লী এবং মাদুরাই। তো এই চারটুকু কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য, তোমরা অবশ্যই ভালো করে পয়েন্টিং করে নাও। তোমরা বুঝতে পারছো কিনা বলো, কোথায় কোন জায়গাটায় পয়েন্টিং করা আছে যদি না বুঝতে পারো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও, আমি তোমাদের নেক্সট ভিডিওতে ভালো করে দেখিয়ে দেবো আবার, ঠিক আছে? এই জায়গাটায় আছে জব্বলপুর, এই যে আমি গোল করে দাগ দিয়ে ঘিরে দিয়েছি, এইগুলো হচ্ছে পয়েন্টিং, ঠিক আছে? এই যে এটা হচ্ছে রাঁচি, এই জায়গাটায় রাঁচি অবস্থিত। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখো। আর এই ধরনের ভিডিও আমি তোমাদের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অথবা তোমরা প্লেলিস্টে গিয়ে সেখান থেকে দেখে নিতে পারো।